নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খুব আনন্দের খবর, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? সরস্বতী পুজোর আগে না পড়ে দেওয়া হবে, জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ আপডেট ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা সরস্বতী পুজোর আগে না পড়ে দেওয়া হবে, আজ স্পষ্ট জানালো নবান্ন। কবে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের টাকা, চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আপডেট জানতে পারবেন, তাই একদমই স্কিপ না করে মনোযোগ সহকারে ছোট্ট একটি ভিডিও দেখবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপডেট আমরা আজকে জানতে পারবো। প্রতি মাসের 1 তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হলেও এবার ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ অথবা 3 তারিখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে না। তিনটি কারণে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হতে পারে। তো বন্ধুরা, আজকে তিনটি কারণের জন্যই আপনাদের ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু আসতে দেরি হবে অ্যাকাউন্টে। তো চলুন কি সে তিনটি কারণ আর কবে নাগাদ ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে সেটাও জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে জানানো হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প মহিলাদের জন্য নিয়ে আসা সকল প্রকল্পের মধ্যে অন্যতম। পশ্চিমবঙ্গ সরকারের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জি 2021 সালে বিধানসভা ভোটের পর থেকে এই সরকারি প্রকল্প সূচনা করেন বা শুরু করেন। প্রথমে 500 টাকা 1000 টাকা করে প্রতি মাসে 25 বছরের বেশি মেয়ে বা মহিলাদের আর্থিক সাহায্য ঘোষণা করা হয়। তো পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে, আর বিগত বছরে লোকসভা ভোটের আগে ফের একেবারের জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি করা হয়েছিল। আর এই টাকা বৃদ্ধি হওয়ার ফলে বর্তমানে মহিলারা মাসে জেনারেল মহিলারা 1000 টাকা, এসসি এসটি মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পাচ্ছেন সকলে। কিন্তু যতদিন অতিক্রম হচ্ছে ততই এই স্কিম নিয়ে নতুন নতুন খবর মিলছে সরকারের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডার বলো বা অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে, সমস্ত প্রকল্পে নতুন কিছু আনছে আমাদের রাজ্য সরকার। তো চলুন এবার ফেব্রুয়ারি মাসে যে তিনটি কারণের জন্য আপনাদের টাকা অ্যাকাউন্টে আসতে দেরি হবে আর আপনাদের কবে নাগাদ অ্যাকাউন্টে টাকা দেবে সে বিষয়ে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন 1 নম্বর পয়েন্ট, মূলত জানুয়ারি মাস থেকেই শুরু দুয়ারে সরকার ক্যাম্প, যেটা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত চলবে। ফলে আধিকারিকরা এমনিতেই ব্যস্ত থাকবেন। তাছাড়া ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পড়েছে শনিবার, ফলে সরকারি আধিকারিক দপ্তর বন্ধ থাকবে, তাই টাকা দেওয়ার কাজ বন্ধ থাকতে পারে। তো বন্ধুরা, 1 নম্বর কারণ আপনারা কিন্তু দেখতেই পেলেন এখানে কি বলা হয়েছে, দুয়ারে সরকার ক্যাম্প 24শে জানুয়ারি থেকে শুরু করা হয়েছে, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। আর এমনিতেই কিন্তু আধিকারিকরা ব্যস্ত থাকবেন এবং পয়লা 1 তারিখ সেদিন কিন্তু পড়ছে শনিবার, আর সেই দিন মূলত অফিসের কাজ বন্ধ থাকে। এবার দেখব তারপরের পয়েন্ট কি বলা হয়েছে। দেখতে পাচ্ছেন 2 নম্বর পয়েন্ট, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ রয়েছে রবিবার, ফলে সরকারি ছুটির জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এই দিনেও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়বে না বা ছাড়া হবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন, রবিবার এমনিতেই সানডে বা ছুটির দিন, আপনারা বুঝতে পারছেন অফিস আদালত সম্পূর্ণ কিন্তু বন্ধ থাকে। এবারে দেখে নেব থার্ড যেটা পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পড়ছে সোমবার, ওই দিনে আবার সরস্বতী পূজা, ফলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলে পুজোর অনুষ্ঠানের জন্য সরকারি দপ্তর সহ ব্যাংক বন্ধ থাকবে। ফলে ওই দিনেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো সম্ভব হচ্ছে না বা হবে না। তো বন্ধুরা বুঝতে পারলেন, আপনাদের সরস্বতী পুজোর আগে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। এবার কিন্তু আপনাদের 4 তারিখের পর থেকে লক্ষ্মী ভাণ্ডার যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা ছাড়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করা হবে। আপনারা কিন্তু 4 তারিখের পর থেকেই আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসের ন্যায় এবারেও কিন্তু টাকা পেতে চলেছেন। তো এই ছিল বন্ধুরা আজকের ছোট্ট একটি ভিডিও।